Oh, what was that?
বিপিএল এতদিন ছিল বিনোদন প্রিমিয়ার লিগ, এবার পরিণত হয়েছে বকেয়া প্রিমিয়ার লিগে। ক্রিকেটাররা টাকা পান না, সেই অজুহাতে এবার ম্যাচ পাতিয়ে কোটি কোটি টাকা কামিয়ে নিচ্ছেন ক্রিকেটাররা। সব মিলে একের পর এক কাণ্ডে প্রশ্নবিদ্ধ এবারের বিপিএল। নানা অনিয়মে জমেছে বিতর্কের পাহাড়, চারিদিক থেকে ছুটে আসছে সমালোচনার বিষবাণ। ভাঙ্গাচোরা এই আসর নিয়ে এবার উঠেছে স্পট ফিক্সিংয়ের অভিযোগও।
Oh my goodness, that's
এবারের বিপিএলে এমন কিছু ঘটনা আছে যেগুলো খালি চোখেই সন্দেহের উদ্রেক করে। এমত অবস্থায় হাঁড়ির খবর বের করতে মাঠে নেমেছে বিসিবির দুর্নীতি দমন কমিটি। অভিযোগ উঠেছে ৪ দলের ১০ জন ক্রিকেটারের বিরুদ্ধে। কারা এই ১০ ক্রিকেটার এবং কেন তাদের ওপর সন্দেহ করা হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নাম্বার ১, আলাউদ্দিন বাবু। এবারের বিপিএলের সবচেয়ে বড় ফিক্সিংটি করেছেন ঢাকার অলরাউন্ডার আলাউদ্দিন বাবু। ৭ জানুয়ারি নুরুল হাসানের রংপুর মাত্র ১১১ রানে গুটিয়ে যাওয়া ঢাকাকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারায়। এই ম্যাচে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং টার্গেট ছিল ১০ ওভারে ৭৮, যে টার্গেট পূরণ করতে ফিক্সিং করেছিলেন আলাউদ্দিন বাবু। অথচ ওভারের প্রথম ৪ বল তেমন খারাপ ছিল না আলাউদ্দিন বাবুর। প্রথম ৪ বলে ৫টি রান দিলেও তিনি একটি উইকেট শিকার করেন। ষষ্ঠ বলটি করার আগে ব্যাটিং টার্গেট অনুযায়ী রংপুরকে করতে হতো ৭ রান। সেই ৭ রান দিতে গিয়ে আলাউদ্দিন বাবু একে একে ওয়াইড করেন ৩ ডেলিভারিতে, যার প্রথমটি পিচের বাহিরে পড়ে থার্ডম্যান অঞ্চল দিয়ে সীমানার বাহিরে চলে যায়। তখনই দর্শকরা ভুয়া ভুয়া স্লোগান শোনান। সব মিলে ওই এক বলে ৭ রান দিয়ে দেন আলাউদ্দিন বাবু। অথচ বিপিএলের আগের টুর্নামেন্টে কি দারুণ বোলিং করেছিলেন তিনি, সেই বাবুই কিনা হেরে গেলেন টাকার কাছে। নাম্বার ২, মোসাদ্দেক সৈকত। ওই একই ম্যাচে বাবুর ফিক্সিং পার্টনার ছিলেন মোসাদ্দেকও। ঘরোয়া ক্রিকেটে নিয়মিত পারফর্মার হলেও বিপিএলের ড্রাফটে মোসাদ্দেক হোসেন সৈকতকে কিনেছিল না কোনো দল। পরে তাকে নেয় ঢাকা। রংপুরের বিরুদ্ধে ওই ম্যাচে ৭৮ রানের ব্যাটিং টার্গেট পূরণে মোসাদ্দেক ইচ্ছাকৃত একটি ওয়াইড সহ ৫ রান দেন। বিপিএলের শুরু থেকে প্রায় সব আসরে খেলেছেন মোসাদ্দেক। তার অফ স্পিন বোলিং বাংলাদেশের উইকেটগুলোতে কার্যকর, সে সঙ্গে মিডল অর্ডারে তার ব্যাটিংও জুৎসই এসব আসরে। বিপিএলের আগে হওয়া জাতীয় লিগের টি-20 আসরে ২ ম্যাচ খেলেন মোসাদ্দেক। এর মধ্যে কোয়ালিফায়ার ম্যাচে ১৩ রানে ৩ উইকেট নিয়ে ঢাকা মেট্রোকে ফাইনালে তুলতে রাখেন ভূমিকা। স্বীকৃত টি-20তে ১৫৩ ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে মোসাদ্দেকের। তাতে ২১০৮ রান ও ৬৪ উইকেট আছে এ ডানহাতির। কিন্তু ক্যারিয়ারের প্রায় শেষ দিকে এসে ফিক্সিং করে ডুবলেন তিনি।
নাম্বার ৩, আমির হামজা। একই ম্যাচে ফিক্সিং সন্দেহে ফেঁসে যাচ্ছেন ঢাকার আফগান বোলিং আমির হামজা। আলোচনায় তার অদ্ভুতুড়ে নো বল। ঢাকার বোলিং ইনিংসের প্রথম ওভারে দেখা গেছে সেই নো বল। ওভারের চতুর্থ বলে ঢাকায় খেলা আফগান স্পিনার আমির হামজা বক্সের মাঝামাঝিতে এক পা রেখে সামনের পা ফেলেন লাইনের ১ ফিট দূরে। সাধারণত পেস বোলারদের পুরো বক্স পেরিয়ে যাওয়ার নজির থাকলেও হামজার অদ্ভুত এই নো বল প্রশ্নের জন্ম দিয়েছে। একটি করে ওয়াইড ও নো বল দিয়ে ৮ ডেলিভারিতে সেই ওভার শেষ করেন হামজা। নাম্বার ৪, শফিউল ইসলাম এবং রাজশাহী টিম। ১২ জানুয়ারি সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রেকর্ডের ঝড় তোলেন লিটন কুমার দাস ও তানজিদ হাসান তামিম। জাতীয় দল থেকে বাদ পড়ার দিনে লিটন ব্যাট হাতে দুর্দান্ত সেঞ্চুরি হাঁকিয়ে নিজেকে প্রমাণ করেন। তার সঙ্গে তাল মিলিয়ে ওপেনিং পার্টনার তামিমও খেলেন অসাধারণ ইনিংস। তাদের ঐতিহাসিক জুটিতে বিপিএলের রেকর্ড বুক যেন ওলট পালট হয়ে যায়। লিটন ও তামিমের ব্যাটে ওঠে ২৪১ রানের রেকর্ড জুটি, যা বিপিএলের ইতিহাসে সর্বোচ্চ পার্টনারশিপ। কিন্তু জানা গেছে ওই ম্যাচে ফিক্সিং করেছেন রাজশাহীর বোলার শফিউল। তিনি ইচ্ছাকৃত ডাইরেক্ট বল, হাফ ভলিসহ জঘন্য বোলিং করে একাই দেন ৬৮ রান। এছাড়াও একাধিক ফিল্ডাররা ছেড়েছেন গোটা সাতেক ক্যাচ, যা ঘটনাও জাগিয়ে তুলেছে ফিক্সিং সন্দেহ। প্রশ্ন উঠছে রাজশাহী টিম মালিকের বিরুদ্ধেও। নাম্বার ৫, এনামুল হক বিজয়। এবারের বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক হওয়ার দৌড়ে আছেন তিনি। সেই এনামুল হক বিজয়ের দিকে এবার ধেয়ে গেছে অভিযোগের তীর। সে অভিযোগও বেশ গুরুতর, স্পট ফিক্সিংয়ের অভিযোগ। ইচ্ছাকৃত মেরে খেলা, আবার বাজিকরদের অনুরোধে ধীরে খেলা, এমন তিনটি স্পট ফিক্সিংয়ের অভিযোগ এনামুল হক বিজয়ের বিরুদ্ধে। সে কারণে এবার তার দেশ থেকে নিষেধাজ্ঞা জারি হয়েছে। অভিযোগটি এখনও প্রমাণিত হয়নি। তবে এনামুলকে দেশ ত্যাগ করতে না দিতে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানিয়েছে বিসিবির দুর্নীতি দমন বিভাগ। সংশ্লিষ্ট বিভাগের এক কর্মকর্তা বলেছেন, জনাব এনামুল হকের ব্যাপারে ইমিগ্রেশন বিভাগকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে, সে মতে ব্যবস্থা গ্রহণও করা হয়েছে। দুর্নীতি দমন বিভাগ নেমেছে তদন্তে। সে তদন্ত চলাকালে আপৎকালীন সিদ্ধান্ত হিসেবে এ নিষেধাজ্ঞার অনুরোধ করেছে বিসিবি। তবে তার উপর আনা অভিযোগ প্রমাণিত না হলে সেটা তুলে নেওয়া হবে শিগগিরই। নাম্বার ৬, মোহাম্মদ মিথুন। ফিক্সিং সন্দেহে যে কজন ক্রিকেটারের নাম সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছে তাদের একজন চিটাগাং কিংসের অধিনায়ক মোহাম্মদ মিথুন। অভিযোগের প্রেক্ষিতে নিজের ফেসবুক পেজে এক ভিডিও বার্তায় ব্যাখ্যা দিয়েছেন মিথুন। দাবি করেছেন এই অভিযোগ অসত্য এবং তাকে জড়িয়ে সংবাদ প্রকাশ করায় ক্ষোভ প্রকাশ করার পাশাপাশি ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। ফিক্সিংয়ের অভিযোগ ওঠার প্রেক্ষিতে ফেসবুকে এক ভিডিও বার্তায় মিথুনকে বলতে শোনা যায়, ম্যাচ জেতার পর দিন শেষে কিন্তু আমরা খুশি থাকার কথা। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে নাই, আমি শুধু ইউটিউব ফলো করি। এটাই একমাত্র অ্যাপস যেটাতে আমি টুকটাক খবর দেখি। বাসে ওঠার পরে আমি নিউজটা দেখি। আপনি যদি প্রতিক্রিয়া জানতে চান, আমার কিন্তু একবারও মন খারাপ হয়নি বা আমার ভেতরে কোনো শঙ্কা কাজ করেনি, কারণ আমি জানি আমি কি, আমার ভেতরে কি আছে আমার থেকে ভালো কেউ জানে না।
নাম্বার ৭, আরিফুল হক। এবারের হতাশার এক বিপিএল কাটিয়েছে সিলেট স্ট্রাইকার্স। ১২ ম্যাচ খেলে মাত্র ২ জয় দেখা পেয়েছে দলটি। মাঠে এমন বাজে পারফরমেন্সের ওপর মরার ওপর খাড়ার ঘা হয়ে এসেছে দলটির অধিনায়ক আরিফুল হকের বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ। বৃহস্পতিবার চিটাগং কিংসের বিপক্ষে ৯৬ রানে হারে সিলেট। অভিযোগ আছে, চট্টগ্রামকে সুবিধা দিতেই এত বড় ব্যবধানে হেরেছে সিলেট, আর ফিক্সিং সন্দেহে ফেঁসে যাচ্ছেন আরিফুল হক। ওই দিন ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে আসেন দলটির কোচ মাহমুদ ইমন। অধিনায়ক আরিফুলের বিরুদ্ধে ওঠা ফিক্সিংয়ের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, তথ্য প্রমাণের ভিত্তিতে ওরাই ব্যবস্থা নিবে, আলাদা ডিপার্টমেন্ট আছে, ওরাই কাজ করে। এইসব ক্রিকেটাররা ছাড়াও ফিক্সিং সন্দেহের তীরে বিদ্ধ হয়েছেন থিসারা পেরেরা, নাজমুল অপু, আলামিন হোসেন এবং মার্কিন বোলার শুভম রঞ্জনে। এদিকে কারো বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ প্রমাণিত হলে তার জীবন কঠিন করে তোলার হুঁশিয়ারি দিয়েছেন বিসিবির সভাপতি ফারুক আহমেদ। ক্রীড়াভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজকে দেওয়া মন্তব্যে এই কথা জানান বিসিবি সভাপতি। গণমাধ্যম ও নানা সূত্রে পাওয়া অভিযোগের ভিত্তিতে বিসিবির দুর্নীতি বিরোধী সংস্থা একু আগেই তদন্ত শুরু করেছিল, যেখানে চলমান বিপিএলের ৮টি ম্যাচে স্পট ফিক্সিং বা ম্যাচ ফিক্সিং হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে চিহ্নিত করা হয়। অথচ চলমান বিপিএল আসর শুরু হয়েছিল অনেক আশা আকাঙ্ক্ষার ফানুস উড়িয়ে। স্পোর্টিং পিচ বানিয়ে আগের আসরগুলোর আক্ষেপ মিটলেও টিকিট অব্যবস্থাপনা, সন্দেহজনক পারফরমেন্স ও পারিশ্রমিক বকেয়া রাখার মতো বিতর্ক সেসব আশায় জল ঢেলে দিয়েছে। পারিশ্রমিক ও ফিক্সিংয়ের সন্দেহ ক্রিকেটীয় স্পিরিটকেই নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। এর ভেতর বকেয়া পরিশোধ করা নিয়ে বারবার ফ্র্যাঞ্চাইজিগুলোকে সতর্ক করে আসছে বিসিবি। সভাপতি ফারুক আহমেদকেও ফিক্সিং নিয়ে কঠোর শাস্তির হুমকি দিয়ে রাখলেন। দর্শক, আপনি কি চান জড়িতদের অভিযোগ প্রমাণ হলে তাদেরকে যেন আজীবন নিষিদ্ধ করা হয়? কমেন্ট বক্সে ইয়েস বা নো লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।